হ্যালো গাইজ, আমি Rasheda Vlogs থেকে রিনা বলতেছি। আমি আরেকটি রমজানের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখানে আমি আলুটা সিদ্ধ করছি আলুর চপ বানানোর জন্য আর বুটের সাথে দেওয়ার জন্য। আমি বুটের সাথেও আলুটা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই না, ফ্রোজেন আলুগুলো খেতে ভালো লাগে না। তো এখানে এই তো আমি বুটটা বসিয়ে দিছি। আর এখন আলুটা আমি কীভাবে আলুর চপটা বানাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমি আলুর সাথে আমার আলুর মানে চপটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, দোকানের আলুর চপ আনলে ওরা খেতে চায় না। তো আপনাদের ভাইয়াও পছন্দ করে, সবাই পছন্দ করে আমার আলুর চপটা। আমি আরেকবার রোজা ছাড়া বানাইছি, এর আমার ছোটো বোন আসছে, ওর বোনের জামাইও খুব পছন্দ করে খাইছিল। তো এখানে তো আমি শুকনো মরিচটা তেলে অনেকগুলো মানে তেলের মধ্যে টেলে বয়মে ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে। তো অনেকদিন ভালো থাকে, মচমচে থাকে। তো এখান দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিছি। আমি এখানে আলুর চপে কাঁচা পেঁয়াজটা দিই না, তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিছি, তারপরে শুকনো মরিচ দিছি। আর এখানে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে মানে শুকনো মরিচটা তাড়াতাড়ি মানে মেশ হয়ে যায়, গুঁড়ো হয়ে যায়। তো আমি এইভাবে দিয়ে তা আরেকটা আমি সিক্রেট মশলা দিব। এখানে আমি গরম মশলাটা দিব, আর কোনো কিছু আমি এখানে ইউজ করবো না আলুর চপে। এই দেখুন আমি সামান্য পরিমাণে গরম মশলাটা দিয়ে দিছি। তো এখন আমি শুকনো মরিচটাকে লবণ দিয়ে ভালো মতো মানে ম্যাশ করে নিচ্ছি, একা গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তো এই তো পেঁয়াজ সহ আমি ভালো মতো ম্যাশ করে এখন আলুর সাথে ভালোভাবে এটা মিশিয়ে নেব। তো এই তো আলুর সাথে মিশিয়ে আমি 2 দিনের আলুর চপ একসাথে বানিয়ে রেখে দিই। তো যেদিন বাজবে ওদিন তো বাজবে, আর ওগুলো আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই গোল গোল করে। তো আমার আর অসুবিধা হয় না বানাতে। একেবারে ফ্রোজেন করে রেখে দিলে ভাল লাগে না খেতে, মানে অনেক দিন হলে আর খেতে ভাল লাগে না। তো এভাবে আমি আলু চপগুলো বানিয়ে নিচ্ছি। একবার হলেও এভাবে ট্রাই করে নেবেন। আর এখানে আমি এখন ধনে পাতা দিয়ে দিছি। ধনে পাতা কুচিটা দিয়ে এখন আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। তো এভাবে আপনারা একবার হলেও বাসায় আলু চপটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তো এভাবে আমি বানিয়ে এখন গোল গোল করে তারপরে নিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিলে ভালো হয়, মানে তখন হাতের সাথে আর লাগে না। তো আমার পেঁয়াজের সাথে তেল ছিল, তো হাতে একটু তেল ছিল, তো আর লাগে নাই। তো এই তো আমি গোল গোল করে এগুলোকে শেপ করে এখন রেখে যেগুলো বানাবো ওগুলো বানিয়ে নেব, আর বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিব। তো এই তো আমি এখন আর বেসন গুলে নিচ্ছি। বেসনটার সাথে আমি একটু বেকিং সোডাটা দিয়ে দিব। তো বেকিং সোডাটা দিলে মানে বেসনটা অনেক ফুলে। তো এই বেকিং সোডাও দিয়ে একটু বেকিং পাউডার দিলেও আবার মচমচার ভাবটা বেশি থাকে। তো এখানে আমি তেল একটু রান্না করা তেলটা দিয়ে দিচ্ছি। এই তেলটা দিলে মানে তেলটা কম, বেগুনি যখন ভাজবেন তেলটা টানবে কম। তো এখানে আমি লবণটাও দিয়ে দিছি। এখন ভালো মতো এটাকে মানে ব্লেন্ডার করে নিব এই হ্যান্ড উইচের সাহায্যে। তো আপনারা এই ভালো মতো যত এটাকে ইয়ে করবেন ততই বেগুনিগুলো ফুলবে সুন্দর মতো। এবার আমার বেগুনির যে বেসনগুলো আনছে এগুলো ভালো পড়ে নাই, তারপরও আমি আমারটি মানে আমার বাচ্চারা দোকানেরটি খায় না, আমারটি বলে ভাল লাগে, বাসারগুলো খেতে পছন্দ করে, দোকানেরগুলো মোটা মোটা কেমন যেন হয়। তো এখানে আমার ননদের জামাই আসছিল বিদেশ থেকে, তখন 3 রোজা না 4 রোজার সময়। তো কাস্টার্ড বানাইছি, আর উনি সৌদি আরব থেকে আসছে, তো কাঁচা বুট, ডাবলি করা কাঁচা বুট সিদ্ধও খায় না, মানে কাঁচা বুটটা ওই দেশে বলে এভাবে খায়। কাঁচা বুটটাকে ইয়ে করে মানে পেঁয়াজ ও আলু চপ বেগুনি মিক্স করে, তারপর সালাদ মিক্স করে তারপরে খায়, খেতে ভাল লাগে, খারাপ লাগে না। আবার লেবুর রসটা দিলে আরেকটু ভাল লাগতো, লেবু ছিল না, লেবুর যে দাম। এখানে দেখতেছেন আমি গরু গোস্তটা রান্না করছি আর তিতা করলা দিয়ে আলু ভাজি করতেছি। আর এখানে তারপরের দিন আমি খিচুড়ি রান্না করব। তো এই খিচুড়ি আমি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করব। এখানে মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে রাখছি খিচুড়ির সাথে। আর এখানে আমি পালং শাক রান্না করছি। তো পালং শাকটা আমি রান্না করতেছি, <laughs> মানে চিংড়ি মাছ নাই, আমি সাধারণত চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা রান্না করি সবসময়। তো এখানে চিংড়ি মাছ ছিল না, তো রুই মাছ বাজি একটা বাজি করে এক টুকরোরে তারপরে কাটা বেছে তারপর গুঁড়া করে দিছি। এটা আমার জ্যাঠতো বোন থেকে শিখছিলাম। তো এইভাবে রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে মুরগি ভিজিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর এই তো আলু চপটা দেখালাম যে আমি ফ্রোজেন করে রেখেছি, এটা আজকে বের করে নিয়েছি এখন মানে চপটা বানানোর জন্য ফ্রিজ থেকে। তো আমি এইভাবে ওই একদিন বানিয়ে 2 দিন খাই, মানে আজকে বানালাম আর তারপরের দিন ফ্রোজেন করারই খাই। আর প্রায় প্রতিদিন আর ইফতারিও বানাই না, প্রতিদিন ইফতারি খেতেও ভাল লাগে না, একদিন এক একটা খেতে ভাল লাগে। যেমন তারপরের দিন খিচুড়ি রান্না করছি, খিচুড়ি খাইছি আর গরুর গোস্ত রান্না করছিলাম, তো ওটা দিয়ে সুন্দর মতো ইফতারি করছি। তো এখানে আমি গরম মশলা আর তেজপাতা, তারপরে দারচিনি, এলাচি, তারপরে রসুন বাটা, তারপরে আদা বাটা দিয়ে দিছি। দিয়ে এটাকে একটু ভালো করে মানে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর ভালো মতো কষিয়ে নিব এটাকে। কষিয়ে তারপরে আমি এখানে জিরের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিব সামান্য পরিমাণে। তারপরে আবার একটু মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখন আমি ধনের গুঁড়া দিয়ে দিছি। ধনের গুঁড়াটা দিয়ে এখন ভালো মতো মানে মশলাটা কষিয়ে নেব। মশলা যত কষাবেন রান্নার স্বাদটা ততই মানে ভালো হবে। তো এখানে আমি এখন লবণটা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি প্রথমেই দিয়ে দিই তেলের মধ্যে, নাহলে আমার পরে মনে থাকে না। তো এখানে আমি মানে মুরগিটা সবসময় একরকমভাবে রান্না করলে ভাল লাগে না। আমি কীভাবে এখন রান্না করতেছি ওইভাবে রান্না করলে, অনেকে তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে, আমি সাধারণত তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে রান্না করি। তো এখন আমি এইভাবে রান্না করতেছি, মানে আগে মশলা দিয়ে কষিয়ে তারপর পেঁয়াজটা পরে দিয়ে তারপরে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো ফার্মের মোরগ সাধারণত আমার বাচ্চারাই খায়, আমি আর আপনাদের ভাইয়া খেতেই চাই না। তো এখন না পারতে খাই আর কী করবো। তো এই ভালো এভাবে রান্না করলে আলাদা একটা স্বাদ লাগে, মানে এক এক দিন দেখবেন রান্না এক এক দিন এক এক রকম ঘুরে ফিরে রান্না করলে রান্নাটা স্বাদ মানে বোঝা যায় কি অন্যরকম বোঝা যায়, টেস্টটা অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। তো এখানে আমি এত একে একে গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এখানে আমি আলু দিব না, সাধারণত আমি এইভাবে মানে রান্না করে নেব। তো এই দেখতেছেন আমি কিভাবে রান্না করে নিচ্ছি। তো আমি পুরো ঝোল রাখবো না, একটু কষায় মানে ঝোল শুকিয়ে মানে রান্নাটা করে নেব। তো আমি এই তো এখন এটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কষানো পর্যন্ত। তারপর আমি আবার পরে পানি দিব একটু। তো এই তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিব। দেখতেছেন তো তেল বেশি উঠছে এখানে। তো তেলটা যখন বেশি উঠবে তখনও বুঝবেন আপনারা এটা কষানো হয়ে গেছে। তো পা দেখতেছেন আমি ফার্মের মুরগির পাটাই খাই, আর কোনো গোস্ত তারপরে কি মানে অন্য কিছু খাই না। আর যেগুলো খাবার এখন আমাদের টুনিয়ে খাই, বুকের মাংস, তারপরে এই যে গলার হাড়, এগুলো আমার আগে বুকের মাংস দিয়ে আমি রোজাতে কত নাস্তা বানাতাম, এখন আমি নাস্তা বানাই না, কারণ সাধারণত বুকের মাংসটা আমাদের টুনিয়ে খেয়ে থাকে। তো এখানে আপনি দেখতেছেন আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিছি। তো ম্যাগি মশলাটা দিলে এর ঘ্রাণটা অন্যরকম হয়, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো আমি আর একটু কষিয়ে এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো এখানে তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো রান্না সবাই জানে, কম বেশ সবাই জানে, কিন্তু রান্না ধরো এক এক দিন এক একভাবে রান্না করলে রান্নার স্বাদটা বোঝা যায় আর খেতেও ভালো লাগে। একই রকম একঘেয়েমি, যেমন সব কিছু একঘেয়েমি ভালো লাগে না, তেমন রান্নাও একঘেয়েমি একই রকম রান্না সবসময় খেতেও ভালো লাগে না। তো এই তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে যখন হবে তখন আমি চুলাটা নিভিয়ে দিব। তাই এক চুলায় আমি এখানে এ তো আমাদের জন্য আলু ভাজিটা করে নিচ্ছি।
তো মুরগির মাংসটা আমিও খাই না, আপনাদের ভাইয়াও খায় না, তো এই জন্য আলু ভাজিটা করতেছি। তো আলু ভাজিটা একটু কম পড়ে গেছে, আমি কম ভাজি করছি আমরা, কারণ সন্ধ্যা রাত্রেও খাই, ভোর রাত্রে খাই। অনেকে শুনে সন্ধ্যা রাত্রে খায়, ভোর রাত্রে খায় না, তো মানে সন্ধ্যা রাত্রে খায় না, ভোর রাত্রে খায় প্রায় মানুষে, কিন্তু আমরা খাই। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেয়ার করলাম। আল্লাহ।